Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো সেরা বিদেশি প্লেয়ারের নাম ঘোষণা করলো, কোন ক্লাব ঘোষণা করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। সল ক্রেসপোকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে, কোন ক্লাব সই করাতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। ছয় নম্বর বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব, কোন ক্লাব সই করাতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো প্রথমে যে প্লেয়ারটার নাম ঘোষণা করলো, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে সামির জেল জোকোভিচ। তো এই সামির জেল জোকোভিচের বয়স হচ্ছে আঠাশ বছর বয়স। তো এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিল পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসির তরফ থেকে এই সামির জেল জোকোভিচের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে কিন্তু দিয়েছে। তো সুপার কাপে এই বিদেশি প্লেয়ার খেলবে পাঞ্জাব এফসির জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়, এই সামির জেল জোকোভিচ পাঞ্জাব এফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে মিডফিল্ডার। তো মিডফিল্ডার পজিশনে খেলে এই সামির। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছয় নম্বর বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে, সিক্স ফরেনার। তো প্লেয়ারটার নাম হচ্ছে জর্জ মেরে। তো এই জর্জ মেরের বয়স হচ্ছে আঠাশ বছর বয়স। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে এই জর্জ মেরে। তো জর্জ মেরের মার্কেট ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স সিআর। তো বুঝতেই পারছো মার্কেট ভ্যালুটা অনেক বেশি। তো এই প্লেয়ারকে এবার সই করতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো যদি কোনো অঘটন না ঘটে এই জর্জ মেরিকে আমরা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো আইএসএলে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এবার যে প্লেয়ারকে নিয়ে আপডেট দিব, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ আলী বেমামার। তো বেমামারকে তো তোমরা সকলেই চেনো। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে। তো মোহাম্মদ আলী বেমামার এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু প্লেয়ারটা কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে চেন্নাইন এফসি, তো চেন্নাইন এফসি আইএসএলের জন্য কিন্তু দলটার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো সুপার কাপে ভারতীয় প্লেয়ার নিয়ে খেলবে চেন্নাইন এফসি। তো সুপার কাপের পরে বিদেশি প্লেয়ারকে কিন্তু সই করাবে চেন্নাইন এফসি। তো ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে কিন্তু চেন্নাইন এফসি কিন্তু খেলতে কিন্তু চলেছে সুপার কাপ এবং আইএসএল। এই ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে এবার সই করাতে চাইছে ক্লিফোর্ড মিরান্ডা। তো প্লেয়ারটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় এই মোহাম্মদ আলী বেমামারকে শেষ পর্যন্ত চেন্নাইন এফসি সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো প্লেয়ারটা ট্যালেন্টেড প্লেয়ার, প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে যথেষ্ট, কিন্তু ভালো কিন্তু খেলেই মোহাম্মদ আলী বেমামার। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি টিম সেরে অন্য ক্লাবে যোগ দিচ্ছে। তো গোলকিপার কোচ সন্দীপ নন্দী, তো সন্দীপ নন্দীকে তো তোমরা সকলেই চেনো। তো অস্কার ব্রুজনের সাথে সন্দীপ নন্দীর কিন্তু ঝামেলা কিন্তু হয়েছে। তো ঝামেলা হওয়ার পর সন্দীপ নন্দী কিন্তু ইবিএফসি টিম কিন্তু সেরেছে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, সন্দীপ নন্দী আবারও কিন্তু রাজস্থান ইউনাইটেড এফসিতে কিন্তু যোগ দিতে কিন্তু পারে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা কতটা সত্যি তো এখনও কিন্তু জানা যায়নি, তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, সন্দীপ নন্দী রাজস্থান ইউনাইটেড এফসিতে যোগ দিতে কিন্তু চলেছে গোলকিপার কোচ। তো অস্কার ব্রুজনের সাথে ঝামেলা হয়ে সন্দীপ নন্দী কিন্তু দল কিন্তু সেরেছে, তো তোমরা সকলেই জানো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট সল ক্রেসপোকে নিয়ে। তো সল ক্রেসপোকে এবার ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই সল ক্রেসপোকে এবার ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সই করাতে চাইছে। তো সল ক্রেসপোর মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো ক্লিফোর্ড মিরান্ডার কিন্তু পছন্দের প্লেয়ার, তো তোমরা সকলেই জানো। তো ক্লিফোর্ড মিরান্ডা যখন ওড়িশা এফসি টিমের সঙ্গে যুক্ত ছিল, তো তখন সল ক্রেসপো ওড়িশা এফসি টিমের হয়ে কিন্তু খেলেছিল, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে ক্লিফোর্ড মিরান্ডার পছন্দের প্লেয়ারকে এবার সই করাতে চাইছে চেন্নাইন এফসি। তো ক্লিফোর্ড মিরান্ডা এই প্লেয়ারের নাম কিন্তু শর্ট লিস্টেড কিন্তু করেছে। তো যেটা শোনা যাচ্ছে এই প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট এই সল ক্রেসপোকে সারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো সল ক্রেসপোর সঙ্গে আইবিএফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি কিন্তু রয়েছে। তো ম্যানেজমেন্ট যদি এই প্লেয়ারকে সারে তাহলে সল ক্রেসপো চেন্নাইন এফসিতে যোগ দিতে পারবে, তো যদি না সারে তাহলে সল ক্রেসপো চেন্নাইন এফসিতে যোগ দিতে কিন্তু পারবে না। তো এখন পুরোটা কিন্তু নির্ভর করছে ম্যানেজমেন্টের উপর। ম্যানেজমেন্ট যদি সারে তাহলে সল ক্রেসপো চেন্নাইন এফসিতে যোগ দিতে পারবে, আর যদি না সারে তাহলে কিন্তু যোগ দিতে কিন্তু পারবে না। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট আইবিএফসির ম্যানেজমেন্টের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করেই দিয়েছে। তো সল ক্রেসপোর ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। এই ভিডিওতে এতটুকুই বলা ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।